আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। tomato diye choto macher recipe নিয়ে চলে এসেছি me and moms kitchen থেকে। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর এই রেসিপিটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ছোট macher Chorchori খেতে খুবই মজার হয়। অল্প সময়ে খুব সহজে সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট এই রেসিপিটি তৈরি করা যায়। ছোট মাছের এই চচ্চড়ি সাথে গরম ভাত হলে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। এই রেসিপিটির আসল স্বাদ পেতে হলে পুরো ভিডিওটি ফলো করে বাসায় অবশ্যই রান্না করবেন। আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক আমার মামনি কত সহজে tomato diye choto macher Chorchori করে। ছোট মাছের এই চচ্চড়ি রান্না করার জন্য একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছে মলা মাছ। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। আর নিয়ে নিয়েছে tomato কুচি, বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি, বেশ কয়েকটি কাঁচামরিচ ফালি। আর যা লাগবে তা হলো হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, আদা বাটা, জিরা বাটা, পরিমাণ মতো লবণ, আর লাগবে সরিষার তেল। আপনারাও সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন। এখন এই সব উপকরণগুলো খুব ভালোভাবে আলতো হাতে মেখে নিতে হবে। এই হাতে মাখা মোলা মাছের রেসিপিটি খেতে অসম্ভব মজার হয়। সব কিছু আলতো হাতে মেখে নিয়েছে। এখন চুলোয় বসিয়ে দেবে। এই মেখে নেওয়া মলা মাছের মধ্যে খুব সামান্য পরিমাণে পানি দিয়ে দিতে হবে। এখন খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলা অন করে দেবে। তরকারিতে বলক চলে এসেছে। এখন ঢাকনা খুলে মাছগুলো আলতো হাতে খুন্তির সাহায্যে নেড়ে দিতে হবে। খুব ভালো করে নেড়ে দিয়েছে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেবে। দেখুন ঝোল প্রায় টেনে এসেছে। এই পর্যায়ে তরকারির লবণ টেস্ট করে নিতে হবে। এখন লো আঁচে ঝোল পুরোপুরি টেনে যাওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। তরকারির ঝোল পুরোপুরি টেনে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলা বন্ধ করে দিতে হবে।
তৈরি হয়ে গিয়েছে হাতে মাখা tomato দিয়ে mola macher Chorchori. এই রেসিপিটি ফলো করে আপনার বাসায় অবশ্যই তৈরি করবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।